আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত, আমি তাদের জন্য বাংলা ভাষার ব্যাকরণ থেকে আলোচনা করতেছিলাম। আমি আজকে তোমাদের জন্য উদ্দেশ্য ও বিধেয় অংশ থেকে 33তম পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এখান থেকে গুরুত্বপূর্ণ যে নৈর্ব্যক্তিকগুলা তোমাদের আসার সম্ভাবনা আছে সেগুলো থেকেই আলোচ্য বিষয়। দেখো, বাক্যের দুই অংশ, বাক্যের দুই অংশ সেটা কি কি? উত্তর হবে উদ্দেশ্য ও বিধেয়। বাক্যের দুই অংশ সে দুইটা কি? উত্তর হবে উদ্দেশ্য ও বিধেয়। এরপরে বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে কি বলা হয়? উত্তর বিধেয়। বাক্যের উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে কি বলা হয়? বিধেয়। বাক্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে কি বলা হয়? উত্তর উদ্দেশ্য। উদ্দেশ্য ও বিধেয়কে প্রসারিত করা হয় যেসব শব্দ বা বর্গ দিয়ে তাকে কি বলা হয়? উত্তর প্রসারক। উত্তর বলা হয় উত্তর প্রসারক। এরপরে উদ্দেশ্য ও বিধেয়কে প্রসারিত করা হয় যেসব শব্দ বর্গ দিয়ে তাকে কি বলা হয়? উত্তর প্রসারক। এরপরে যাকে উদ্দেশ্য বিধেয় ক্রিয়ার বিশেষ্য অংশকে কি বলা হয়? উত্তর পূরক। বিধেয় ক্রিয়ার বিশেষ্য অংশকে কি বলা হয়? পূরক। বাংলা বাক্যে উদ্দেশ্য কোথায় বসে? বাক্যের শুরুতে। এই সব মিলিয়ে তৈরি হয় চিনি বা শর্করা। এখানে এই সব মিলিয়ে বর্গ হলো বিধেয় প্রসারক। এই সব মিলিয়ে হলো বিধেয় প্রসারক বর্গ। বিধেয়ের স্থান ও কাল সংক্রান্ত প্রসারক কোথায় বসতে পারে? উদ্দেশ্যের পূর্বে। উদ্দেশ্যের পূর্বে। মোগল সম্রাট শাহজাহান তার ভালোবাসার নিদর্শন স্বরূপ তাজমহল নির্মাণ করেন। এখানে মোগল সম্রাট কি? উত্তর উদ্দেশ্য প্রসারক। উদ্দেশ্য প্রসারক। যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের ঋণ আমরা শোধ করতে পারবো না। এখানে ঋণ বিধেয় পূরক। উত্তর বিধেয় পূরক। শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।